ঘটনা হয়েছে এটা আমরা
একটু একটু এই কাকা,
ঘটনা হয়েছে আমি দোকানে ছিলাম, তারপরে একটা বাচ্চা এসে কইতেছে, কাকু কাকু আমার এই আপনি তোমার শ্বশুরে মানে পড়ে গেছে গত রাত, আপনার এমন পড়ে রয়েছে। তো তারপরে আমি যাই দেখি আমার সম্বন্ধীকে অলরেডি নিচে নামিয়া রয়েছে, মানে উঠানোর চেষ্টা করতেছে, এটা তো অনেক উৎসাহ তো তার জন্য। তো তারপরে আমিও নামছি, নামিয়া সেরা বাজার সেরা দুজনে মিললে আমরা পাড়ার কিছু লোক সাহায্য করছে, করার পরে তার জন্য উড়াইছি, উড়াই সেরা সেরা শুয়াইছি, শুয়াইছি ওর তার পুরো লেগে ছেড়ে দিছে আর কি, তাও কিছু না। তারপরে লইয়ে পড়ছি, ফায়ার সার্ভিসে ফোন করছি, তার লইয়ে পড়ছি।
এটা কি জলের ট্যাঙ্কি আছিল?
জলের ট্যাঙ্কি মানে এটা নতুন বাথরুম উড়াইতেছিল আর কি, 5 ফুট
এটা কতটুকু গভীর? এটা এই অল্প জলের মধ্যে পড়ে কিভাবে মৃত্যু হয়েছে?
জল তো নাই। অন তাই হয়তো পারে স্ট্রোক টোক করে লাইছে, পড়ার পরে মাথা চক্কর মারছে, তাই না করছে পর্যন্ত বাড়ির ঠিক আছে তুমি ট্যাঙ্কির সামনে যাইও না, মাটি টাটি দিও না সাইডে সাইডে, তবু তাই গিয়ে তাই মানে স্ত্রী ইয়েও কাজ করে, আশা কর্মী কেউ বাড়িতে না, বাইরে মানে তাই ছেলে অফিসে জায়গা, তো আমি মেয়ের জামাই, আমি আমার দোকান আছে, তাই বাড়িতে আমার দোকান, তো আমরা সামনে তাই না থাকে পিছে কাজ কিতা করে না করে এটা তো আর জানি না।
এখন ডাক্তার বাবুরা কি কইছে?
ডাক্তারবাবু কইছে না এখন আর।
নাম কি ওনার?
অজিত বর্মন দাস, 70, বাড়ি আড়ালে লোকনাথ কাছে।
বয়সটা কত? বাড়ি?